সবাইকে News টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আটলান্টিক মহাসাগরের রহস্যময় স্থান বারমুডা ট্রায়াঙ্গল। ত্রিকোণাকৃতির স্থানটিকে অনেকে শয়তানের ত্রিভুজ বলেও ডেকে থাকেন। বহু বছর ধরেই স্থানটিকে ঘিরে রহস্য জড়িয়ে রয়েছে, কেননা সেখানে জাহাজ কিংবা উড়োজাহাজ যাই প্রবেশ করুক তাদের আর সন্ধান মেলে না। সবার বেলায় নিখোঁজের ঘটনা না ঘটলেও পৃথিবীর আর কোথাও এত জাহাজ ও বিমান নিখোঁজ হয়নি। অনেকেই মনে করেন বারমুডা ট্রায়াঙ্গলে নিখোঁজের কারণ নিছক দুর্ঘটনা নয়। কথিত আছে ওই স্থানটিতে এমন কোনো অতি প্রাকৃতিক শক্তি রয়েছে যার প্রভাবে দুর্ঘটনা অথবা ভিন্ন জগতে চলে যায় নিখোঁজ যানগুলো। আবার কারো কারো মতে স্থানটিতে ভিনগ্রহীদের বাস এবং চলাচল রয়েছে। অবশ্য আধুনিক বিজ্ঞান বিষয়টিকে একেবারে মানতে নারাজ। তাদের মতে স্থানটিতে প্রাকৃতিক দুর্যোগ বেশি হওয়ায় চালকেরা অসাবধানতাবশত দুর্ঘটনার শিকার হন। বিজ্ঞানীদের দাবি, অতীতে কলম্বাস সহ অনেকেই বিজ্ঞান না বুঝেই স্থানটিকে নিয়ে রহস্যের সৃষ্টি করেছেন। অবশ্য বারমুডা ট্রায়াঙ্গলে আজও তার রহস্য ধরে রেখেছে। এখন স্থানটিতে জাহাজ কিংবা বিমান নিখোঁজের ঘটনা শোনা যায়। গত সোমবার ওই এলাকায় একটি বিমান হারিয়ে গেছে। বিমানটিতে দুই শিশুসহ মোট চারজন আরোহী ছিলেন। প্রায় চল্লিশ ঘন্টা তল্লাশির পরেও মেলেনি নিখোঁজ যাত্রীদের সন্ধান। তবে উদ্ধারকারী দল হারিয়ে যাওয়া বিমানটির কিছু ধ্বংসাবশেষ পেয়েছে। ফলে নিখোঁজ আরোহীদের জীবিত উদ্ধারের আশা ক্রমেই মিলিয়ে যাচ্ছে। বিভিন্ন সংবাদ মাধ্যম জানায়, সোমবার পুয়ের্তো রিকো থেকে ছোট বিমানটি ফ্লোরিডার উদ্দেশ্যে রওনা দিয়েছিল। দীর্ঘ তল্লাশির পর এলিউথেরার পূর্ব দিকে প্রায় পনেরো মাইল দূরে উদ্ধারকারীরা নিখোঁজ বিমানটির মতো দেখতে কিছু ধ্বংসাবশেষ এবং যন্ত্র দেখতে পান। ফলে রহস্যময় বারমুডা ট্রায়াঙ্গল ঘিরে যুক্ত হলো আরও একটি নিখোঁজের ঘটনা।